হ্যালো জনগণ, কেমন আছে আপনাদের মন? আজকে আমরা চলে আসলাম kolmakanda পাহাড় দেখতে পাঁচগাও। এই যে আমাদের টিম মেম্বার সাদ্দাম, জুনায়েদ, বাবর, রুমান, মোটু সালমান, শামীম, পলাশ, মিটুন, আমার প্রিয় চাচা তানজির, হোসেন, রুমান, ভন্ড গুটিকুর। ও মাই গড, কি শামীম,
পাথরের পাহাড়, একটা পাথর, এত পাথর কই থেকে আইলো?
এত পাথর, এত পাথর, আল্লাহর কুদরত এটা, বুঝছো? আল্লাহ বলেছেন আমি পাহাড়কে সৃষ্টি করেছি পৃথিবীর পেরেক স্বরূপ, আল কোরআন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিশ্রম করে আমরা উপরে উঠতেছি। পাহাড় বাওয়া আসলে খুবই কঠিন কাজ। এই যে শয়তানের দলেরা, থামা যাবে না, থামা যাবে না, ওঠো ওঠো ওঠো। উপরে মসজিদ, আমরা নামাজ টামাজ করে পরে যাবো।
তানজিরে ধরে ধরে তোমার কোন কোন পাহাড়ে এনতে নামা
নামার সময় কিন্তু খবর হইব, উঠাচ্ছে নামা কঠিন, কইরা যাওয়ার পসিবিলিটি বেশি।
কি? হ্যাঁ,
আদায় তো না, ইন্দে মানে লয়ে যাবো গা। আয়ো
পাহাড়,
video পোস্ট করে করে দেখো, সব তোলার দরকার নাই।
কি কথা বলবো আসলে দমই পাচ্ছি না। খুবই জনাকীর্ণ একটা জায়গা।
নামার সময় কষ্ট হয়,
হ্যাঁ, উড়ু নেবো কুড়ি গাড়ি নাম্বার সময় কষ্ট।
ও মাই গড,
নামার সময় তো রিস্কি হয় না, চেপে চেপে নামতে হবে।
হ্যাঁ নামার সময় রিস্ক হলে কি করা যাবে এখন? তোমরা কি রেস্ট?
এই যে আমাদের
আপাতত এখনো যাত্রা বিরতি কিছুটা সময়। যাদের গায়ে শক্তি আছে তারা উপরে বর্তমানে। ওরা আসলে কৃষক পেশায়, সারাদিন জমিতে থাকার কারণে ওদের কোনো কষ্ট নাই, পায়ের পেশিতে জোর অন্যরকম।
আর নাই
এই যে স্বামী উঠতেছে। আল্লাহ আল্লাহ গো, কোনো কুল কিনারা না। এই যে জমিন দেখেন, জমিন আমাদের আমরা এখন কমপক্ষে 60 ফুট বা 70 ফুট উঁচুতে আছি সমতল ভূমি থেকে।
এই রূপন,
মানুষগুলাকে আসলে পিঁপড়ার মতো লাগতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কত উঁচুতে আমরা। এরপরও শীর্ষবিন্দুতে যাওয়ার আমাদের ইচ্ছা আছে, পারবো কিনা জানি না। আল্লাহ,
ঘুরে যাইতে হবে, রাস্তা তো ওইভাবে নামতে হইব, ওর ফেস লাগাব রাস্তা।
ওই যে রাস্তা আছে রাস্তা
শোনো, আর ওষুধ ওইটা পরে খুব পাইতো না।
ওইটা তো উঠবো আসো।
ঠিক আছে গাইস, আমরা আপনাদের পরবর্তীতে আরো video আপনাদের সামনে নিয়ে আসবো।
দুয়ার মাঠ আছে নাকি?
আপাতত এটুকুই, নামার ভিডিওটা আপনাদের দেখাবো।